নমস্কার, টিনা ক্রিয়েশনে স্বাগত। আজকে সুপ্রকাশকে আইবুড়ো ভাত খাওয়াবো, আর সেই আইবুড়ো ভাতের কী কী আয়োজন করেছি বা আমরা কতজন বন্ধু মিলে আয়োজন করেছি চলুন সবটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর কী কী রান্নাবান্না করেছি হয়তো সবটা শেয়ার করতে পারবো না, কারণ অনেকটা রান্নাবান্না যেহেতু একা হাতে করবো আর ক্যামেরা ধরার কেউ নেই, সেই জন্য যতটা পারবো আপনাদের সাথে ছোট্ট ছোট্ট ক্লিপগুলোকে তুলে ধরবো। চলুন রান্নাবান্না শুরু করি।
এখানে আমার কাটাকুটি সব হয়ে রেডি হয়ে গেছে। আর এখানে আমি গ্যাসে কিছুটা করব আর কিছুটা করব উনুনে। এখনও কুয়াশা কাটেনি বাইরে। আমি একদম সব সব উঠেছি, প্রায় আমি সকাল সাড়ে ছটা না ছটা পনেরোর মধ্যে উনুন জেলে দিয়েছি, যাতে আমি রান্নাবান্নাগুলো একদম খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। তারপরে ধীরে ধীরে তারা সব আসবে। আমার এখানে পাঁচ রকম ভাজা হয়ে গেছে। পাঁচ রকম ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি রাইসের ভাজাভুজিগুলো করে আর যাবো উনুনে। ব্যাস আমার এখানে হয়ে গেছে। আমি উনুনে চলে এসেছি। যেহেতু অনেকটা কোয়ান্টিটির রাইস হবে, হবে পোলাও, আর সেই কারণে আমি এখানে রাইসটা এখানে উনুনেই করছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। হবে পমফ্রেট ফ্রাই। পমফ্রেট ফ্রাইয়ের জন্য আমি এখানে মশলা মাখিয়ে নিয়ে আর কিছুক্ষণ রেখে দিয়ে ভেজে নিয়েছিলাম। এখানে আমার রাইস পোলাও সমস্ত কিছুগুলো হয়ে গেছে। লাস্টে হবে ফুলকপি কষা, যেটা আমি করে ফেলেছি। ফুলকপি কষার পর মাংসটা কষে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই হয়ে গেছে। আর কী কী মেনু হয়েছে দেখিয়ে দিই। চাটনি, পায়েস, এখানে আছে পোলাও পোলাও ফুলকপি কষা, পাঁচ রকম ভাজা, পমফ্রেট ফ্রাই, এখানে মালাইকারি, মায়ের জন্য মাছের ঝাল, দু জায়গায় চিকেন, মিষ্টি, আর আছে এখানে রাইস। এখানে আমি যেহেতু অন্যদের খাবারগুলোকে রেডি করছিলাম, সেই জন্য ওরা এখানে এদের খাবারগুলো রেডি করে দিচ্ছিল। সবাই যেহেতু একসাথে আসি, তো বন্ধুরা একসাথে থাকলে যে কী পরিমাণ আনন্দ হয় সেটা আমরা প্রত্যেকেই জানি, আর প্রত্যেকেই আমরা এই দিনটাকে খুব ভালোভাবে উপভোগ করছিলাম। আর বিশেষ করে যাদের আজকে, যাদের উপলক্ষে আজকের এই ছোট্ট একটা অনুষ্ঠান আইবুড়ো ভাত, তাদেরও তো আনন্দ মানে অন্য লেভেলের ছিল। আর খুব তাড়াতাড়ি আসছে ওদের বিয়ে। প্রত্যেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা ছোটোখাটো জিনিসগুলো তুলে ধরবো। আর এখানে আমি প্রত্যেকের পাতে পোলাও দিয়ে দিচ্ছিলাম, তারপরে আলাদা টুকিটাকি এই খাবার টাবারগুলো দিয়ে দেবো। তারপরে সবাই মিলে একসাথে বসবো। আর ওদের বিয়েটা হচ্ছে খুবই বড় করে বলতে গেলে সত্যি কথাই। আর আমরা সবাই সমস্ত বন্ধুরা ওর বিয়ে নিয়ে খুব এক্সাইটেড। আর এই হচ্ছে আজকে আমাদের নায়ক নায়িকা। ওই দেখুন বাইরে বেরিয়ে একটু ছোট্ট করে সেলফি নিয়ে নিল, আর মুখে হাসি দেখুন। ওটা হচ্ছে রত্না আর সুপ্রকাশ, ওদের দুজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে ওরা দুজনেই বসে পড়েছে। এই দেখুন বেশ কেমন ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছিল ওদের খেতে দিয়ে আর ওদের দুজনের মুখে মিষ্টি হাসিটা দেখে। আর পাশ থেকে সম্রাট করছিল একটুখানি বদমাইশি, যাই হোক ও সরে গেল বদমাইশিটা করে ও নিজের মতো করে। আর দুজনের মুখে হাসিটা দেখুন, সঙ্গে এই যে এই বদমাইশটার হাসিটাও দেখুন। যাই হোক সবাই মিলে একসাথে আছে। ওই যে বৈশাখী, দিব্যেন্দু, সুমনা ওখানে সিঁড়িতে বসে আছে।
হুম।
হ্যাঁ বল।
How much feeling?
Feeling বলতে গেলে যে এই যে আমরা সবাই একসাথে আছি, এই যে সবাই।
আচ্ছা, তুমি কি ভেবেছো আনুষ্ঠানিক বিষয়ে মানে ইনক্লুড করা হবে?
কোনোদিনও নয়, কারণ তোরা যা কিপটে চামাচ্ছোটা
আচ্ছা, পাঁচশো টাকা দিয়েও খাওয়াচ্ছটাই রয়ে গেল।
মানে মানে কোনোদিনও আনএক্সপেক্টেড।
পাঁচশো টাকা দিয়েছি, সব ঠিক আছে। এখানে একজন গুরুজন থাকলে ভালো হতো, মানে আশীর্বাদ
তুই তো গুরুজনের
বসবি কেন বল।
না, তুই শালা আঠাশ বছর বয়স, এ আর উনত্রিশ, আর কি আছে? দেবা শালা সাতাশ বছর বয়স।
আচ্ছা, ওকে প্রশ্ন করো।
উঠেই যাচ্ছে।
এই যে এখানে প্রশ্ন হবে, প্রশ্ন করো।
প্রশ্ন আর কি করবো?
Are you want to uh, engage your uh, বউ to this uh, room?
বাদ দে, তোকে কোর্টে চাকরি কে দিল?
সেটাই।
ও যাই হোক,
এটা ঠিক ভুলভাল কথা বলছি।
আচ্ছা, এবার খা- এ, কে খাইয়ে দেবে?
কেউ খাবে? হয়ে গেছে?
খেতে শুরু কর।
আচ্ছা, একে অপরকে খাইয়ে দাও।
টিনা?
একে অপরকে খাইয়ে দাও।
শাশুড়িকে ডাক।
আর খাবার সাজানোটা কেমন হয়েছে বলুন তো? যাই হোক, অনেক গল্প হয়েছে। এবার কিছু এটা রিচুয়ালস নয়, একটা ভালোবাসার বলতে গেলে বহিঃপ্রকাশ। সুপ্রকাশ রত্নাকে একটু খাইয়ে দিল, তারপরে রত্না সুপ্রকাশকে খাওয়াবে। আর এই এখানে আমরা সবাই মিলে একটুখানি ফোন নিয়ে ওই স্মৃতিটাকে ধরে রাখার চেষ্টা করছি। সুপ্রকাশ একটু রত্নাকে খাইয়ে দিল, আর সঙ্গে এই যে সুপ্রকাশকে তো খাইয়েছে, কিন্তু পাশ থেকে উঁকি মারছে ওই যে সম্রাট, দেখছেন কাকে দেওয়ার কথা কে হাঁ করছে আর কে এদিকে খাচ্ছে। তবে যাই হোক, চলুন এবার ওরা খাক, আর সঙ্গে আমরাও বসে পড়ি। এই যে বসে পড়েছি সবাই, সবার পাতে সুন্দর করে খাবার সাজিয়েও দিয়েছি। তবে চলুন এবার আমরা খাওয়া দাওয়া শেষ করি। আজ আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।